ভাইপো,
বলেন।
এই যে যশোরে যে তাপমাত্রা চলছে, এই তাপমাত্রার মধ্যে এই যে ধান কাটা যে কি কষ্টের কাজ, শরীরে কোনো এনার্জি থাকছে না।
হ্যাঁ।
দাঁড়াও, এই কাজ করতে করতেই আবার বাড়িতে একটা মজো নিয়ে আইলাম বুঝলে, শরীরের ক্লান্তি দূর করার জন্য। এই মজোটা আগে খাইয়ে শরীরের ক্লান্তিটা আগে দূর করে নি।
ও চাচা,
আবার কি হচ্ছে?
ও চাচা, পানি খেয়ে না, পানি খেয়ে না মজো।
কি হচ্ছে? কেন মজো খাওয়া যাবে না কেন?
এই মজো সাধারণ লোক যখন খাতিছে আছে তখন হঠাৎ আকিজ কোম্পানি দাম বাড়িয়ে দিয়েছে।
হ্যাঁ, তুমি কি কও? এই দেখো এই মজো, এই দেখো এই ফিলিস্তিনি চিহ্ন রয়েছে, দেখিস?
আরে চাচা,
এই দেখো এই ফিলিস্তিনি, এই মজো একটা এক বোতল তুমি কিনবা, ফিলিস্তিনি একটা টাকা পাবে।
চাচা এই হ্যাঁ আচ্ছা, কিন্তু এই আকিজ কোম্পানি এই মজোর দাম বাড়িয়ে দিয়েছে, আমরা বয়কট করতে হবে
দাঁড়াও তাহলে, এই দাঁড়াও, আমি আগে আকিজ কোম্পানির সাথে কথা বলে নি।
চাচা। হ্যাঁ আচ্ছা আচ্ছা চাচা, একটু ফোন লাগা তো।
তুমি তুমি বসো এখানে, বসো বসো।
আচ্ছা,
দাঁড়াও, নাম্বার বের করি। আর F L company, Piran company,
এ মমতাজ নাকি এ?
না না মজো কোম্পানি মানে আকিজ কোম্পানি।
ও ও আচ্ছা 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 আচ্ছা
দাঁড়াও দাঁড়াও, আমি ফোন করিনি। এই হ্যালো, এই হ্যালো, এই আকিজ কোম্পানির চেয়ারম্যান সাহেব বলছেন? স্যার স্যার আসসালামু আলাইকুম স্যার, ভালো আছেন স্যার? জি স্যার, স্যার আমি যশোর থেকে বলছিলাম স্যার। হ্যাঁ, এই জন্য ফোন দিয়েছিলাম স্যার, এই যে এই মজো হঠাৎ করে নাকি দাম বেড়ে গেছে। ফিলিস্তিনির যখন আপনারা প্রত্যেক বোতলে এক টাকা করে দেওয়া ধরলেন, তখন মানুষ প্রচুর কেনা শুরু করলে, আর আপনারা নাকি হঠাৎ তখন দাম বাড়িয়ে দিয়েছেন, এটা কি সত্য? জি জি। ও আচ্ছা আচ্ছা, মানে এটা এই যে নেটে আমরা যেটা দেখছি এটা হচ্ছে ভুয়া একটা তথ্য প্রচার আসছে। মানে আপনারা মজোর দাম বাড়াইছেন সাতাশ জুলাই দুই হাজার তেইশ সালে। ও আচ্ছা আচ্ছা, আর আপনারা ফিলিস্তিনের টাকা দেন ডিসেম্বরের ডিসেম্বর মাসে দুই হাজার তেইশ সালে। ও আচ্ছা আচ্ছা, তাহলে এই যারা এই ফিলিস্তিনকে ভালোবাসে না, যারা এই ফিলিস্তিনকে দেখতে পারে না, ভাই শুনিস,
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ শুনেছি শুনেছি।
যারা এই ফিলিস্তিনির ভালোবাসে না, যারা ফিলিস্তিনির দেখতে পারে না, এই তারা মনে করে যে নেটে ভুয়া প্রচার করছে যে যখন মানুষ এই ফিলিস্তিনির একটি টাকা দেওয়ার জন্য সবাই মজো খাওয়া শুরু করলে, তখন মনে করে যে ওরা সহ্য করতে পারছে না, তাই ভুয়া প্রচার করছে যে যখন তারা ফিলিস্তিনির টাকা দিচ্ছে তখন হঠাৎ দাম বাড়িয়ে দিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ আমি এইটা দুই টাকা কিনেছি, এই পানি দু টাকা যাবে বিলে।
হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, তাহলে এইটা মানুষ ভুয়া প্রচার করছে, তাহলে এখন খালি সমস্যা নেই, তাহলে আচ্ছা আচ্ছা স্যার, জি স্যার, জি স্যার, স্যার ভালো থাকেন স্যার, জি জি রাখি স্যার।
আচ্ছা না না
তাহলে কথা হচ্ছে এই আকিজ কোম্পানি তোমার এর দাম বাড়াইছে, ওই যখন চিনির দাম বেড়ে গেল, মাল সামানের দাম বেড়ে গেল, তখন জুলাই মাসে এই মজোর দাম বাড়িয়ে দিয়েছে তেইশ সালে জুলাই মাসে।
আচ্ছা আচ্ছা। আচ্ছা আচ্ছা তেইশ সালে? ও আচ্ছা, এখন তো চব্বিশ সাল।
আর তোমার হচ্ছে ডিসেম্বরে,
হ্যাঁ আচ্ছা
দুই হাজার তেইশ সালের ডিসেম্বরে তারা প্রত্যেকটা মানে একটা মজো কিনলে এক টাকা ফিলিস্তিন পায়।
আচ্ছা আচ্ছা
তাহলে কি আমাদের উচিত কি এই মজো খাওয়া?
আমার আচ্ছা
আমরা অন্য কোনো পানি খাবো না, আমরা কি খাবো?
আচ্ছা মজা খাবো।
হ্যাঁ, তাহলে আজ থেকে মজো খাবো।
আচ্ছা চাচা, আমি তাহলে আমার ভুল হয়েছে চাচা।
আরে প্রত্যেকটা দোকানে বলে দিতে হবে মজো বিক্রি করতে, কি জন্য জানো?
আচ্ছা কি জন্যে?
কারণ এই মজোর একটা বোতল যখন তুমি কিনছাও তখন একটা টাকা ফিলিস্তিন পাচ্ছে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
তাহলে কি করতে হবে? সবাই মজো খাতে হবে।
মজা কিনতে হবে। আচ্ছা
আহ নাও মজো খাও, নাও তুমি একটু খাও।
স্বাদ নাকি চাচা?
হ্যাঁ দাও। কোনো পানি কোম্পানিতে এই ফিলিস্তিনির ছবি কিন্তু দিইনি, এই মজোই এই দেখো, ভালো করে দেখো, এই যে ফিলিস্তিনির পতাকা দিয়ে আছে।
আচ্ছা না না আচ্ছা হ্যাঁ
তাহলে আজ থেকে আমরা মজো খাবো।
ফেলে এই মজা খাবো।